ওটাত গেলে কিন্তু আজকে ওকে।
ঠিক আছে না?
হ্যাঁ, দেখতে না।
তো ভাগ্যবালা ও।
আজকে সকাল অনুমান 10 ঘটিকার সময় মিয়ারবেরি এলাকায় ফারিয়া শিল্পালয় এই জুয়েলার্সের মালিক কামাল উদ্দিনের কাছে চারজন প্রতারক কিছু স্বর্ণের গহনা নিয়ে যায়। আসলে সেগুলো স্বর্ণের গহনা না। তো কামাল উদ্দিন তাৎক্ষণিক বুঝতে পেরে বিষয়টা অন্যান্য জুয়েলার্সের মালিকের সাথে আলোচনা করে এবং স্থানীয় লোকজনকে জানালে তারা এসে আটক করে এবং তারা বুঝতে পারে যারা প্রতারক, বিভিন্ন নকল স্বর্ণ দিয়ে তারা টাকা পয়সা বিভিন্নভাবে আত্মসাৎ করার একটা পায়তারা করতেছিল। তখন স্থানীয় লোকজন তাদেরকে আটক করে এবং পুলিশের খবর দেয়। আমরা পুলিশ এবং সেনাবাহিনী সহ তাদেরকে ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসি। মামলা প্রক্রিয়াধীন, মামলা করে তাদেরকে আইনের সোপর্দ করা হচ্ছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।